গুড আফটারনুন সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। সুপর্ণা ভ্লগে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। দেখো রান্নার ব্যবস্থা করছি। আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, তার সাথে দুটো আলু কেটেছি। এখানে একদম ছোট ছোট করে কেটে ভেজে নিচ্ছি। এটা সানফ্লাওয়ারে ভাজছি। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। বুঝতেই পারছো কেন ভাজছিলাম। পনিরটা আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপরে ফুলকপি আর আলুটাকে আলাদা করে ভেজে তার মধ্যে পরে ক্যাপসিকাম, তারপরে গাজর আর হচ্ছে ভাজা পনিরটা দিয়ে মিক্সড করে তার মধ্যে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি সমস্ত কিছু দিয়ে ফ্রাইড রাইসটা করে নিয়েছি। এবারে দেখো পনিরটা যে কাঁচা পনিরটা যে ছিল সেটা দিয়ে আলু ফুলকপির রসা করছি। বেশ ভালো লাগে কিন্তু, তাই না? কার্তিক মাস তো নিরামিষ খাচ্ছি আমি, সবাই না, আমি খাচ্ছি, ওদেরকে আমিষ করে দিচ্ছি। তবে আজকে একেবারেই আমিষ করবোই না, আজকে শুধুই নিরামিষ। ওই জন্য রান্নাবাড়ি একেবারে নিরামিষ পাকেই করছি সব। আজকে তো ছট পুজো, ছট পুজোর জন্য নিরামিষই করবো। গীতাদি আসছে না, কাজকর্মগুলো সব করে স্নান পুজো করে রান্না বসিয়ে দিয়েছি। কাজকর্ম বলতে বাসি কাজ করেছি, স্নান করেছি, পুজো করেছি আর রান্না বসিয়েছি। আর এদিকে বাসনগুলো মাজা হয়নি। কলের তলায় বাসন অনেক প্রচুর পড়ে আছে, একদম সব লাস্টে বাসন মাজবো। রান্নাবাড়ি হচ্ছে এখন। আর যথারীতি ঘরের তো কাজ থাকেই, একভাবে দাঁড়িয়ে রান্না করতে পারি না আমরা। আমাদের যেহেতু বাচ্চার ঘর, কে কখন খাবে, কে কখন মানে খেতে চাইবে, সেই সব চিন্তা করে স্নান পুজোটা সকাল সকাল সেরে আর রান্নায় ঢুকে গেছি। দেখলাম যে বাসন মাজতে বসলে অনেকটা দেরি হবে। বাসন আর কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি। রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে কাপড় কাচতে যাব। কাপড় কেচে বাসন মেজে একেবারে গা হাত পা ধুয়ে উঠে পড়বো। তো এই তো, তবে তুতানের পড়া আছে দুপুরবেলা একটা, তো ওর বাবাকে দিয়ে আজকে পাঠিয়ে দেবো। আজকে আমি আর যাব না, কেননা গীতাদি নেই। এই কাজকর্মগুলো করতে করতেই আমার প্রায় সন্ধেই হয়ে যাবে মনে হয়। কেননা খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তুতানের খাবার গোছাবো, নিয়ে যাবে ওর জন্য খাবার। আর এদিকে বাবানও গেছে একটু কাজে, বাবান একটা স্যুট বানাবে, তাই কাপড় কিনবে, তাই গেছে। আর ওর বাবারও একটু কাজ আছে দোকানে, তাই গেছে। তো বাবানকে নিয়ে ওর বাবা যাবে স্যুটের কাপড় দেখতে, আর তুতান পড়তে চলে যাবে। তো সবাই মিলে হয়ে যাবে এই ব্যাপার। আর আমারও রান্না প্রায় শেষ হয়ে এসছে, রান্নাবাড়িগুলো কমপ্লিট হয়েই গেছে, আর বেশি কিছু রান্না করব না। তো এদিকে ঘরগুলো সব এলোমেলো হয়ে আছে, ঘরগুলোও গোছাতে হবে আমাকে। চলো এবারে গিয়ে দেখছো কি অবস্থা ঘর দুয়ারের, ভীষণ নোংরা হয়ে আছে। এগুলো সব এখন ধীরে ধীরে গোছাবো, গুছিয়ে একদম পরিপাটি করে নেব। তারপরে কাপড় ধুবো, তারপরে বাসন মাজবো, সব শেষে বাসন মাজবো। ঘরটার আগে মুছে নেবো, মুছে তারপরে কলতলায় গিয়ে বাসনটা মেজে নেব। কলতলায় গেলে আমার আর এদিকে কোনো ব্যাপার নেই, অতএব আর নোংরা হবে না। ওই জন্য এখন হচ্ছে এটাই ভাবছি যে সব শেষে বাসন মাজবো। তবে কাজ সারাদিনে করে তুলি, মাঝে মাঝেই গীতাদি এরকম আসে না, অফ যায়। এখন তো ছট, এখন তো 4 দিন 5 দিন মনে করো বন্ধ থাকবেই, কিন্তু ধীরে ধীরে করে নিই। আমি আবার খুব চটপটা মানে একদম ফাস্ট কাজ করতে পারি না, তবে সমস্ত কাজই করে তুলবো, কিন্তু একটু সময় লাগে। একদম যে খুব চটজলদি কাজ করে নিই তা পারি না, তবে কাজ করতে পারি।
তো এই 10টা গাছ ছিল, বললাম যে এই গাছটা আমি বাড়ি থাকবো না, আর আজকে কালকে যেরকম ঘুরছে তো, আর হয়তো কালকে আসবো তখন দরকার পড়লে আসবে গাছ, তুমি কেটো না, কারণ গাছগুলো লাগিয়ে দিলাম।
তো একা হাতে দুই ছেলেকে মানুষ করেছি। বড় ছেলে যখন হয় তখন তো একটা মানে শুইয়ে দিতাম, ঘুমোচ্ছে কি না দেখার জন্য একটা করে রুটি ভাজতাম, আবার দৌড়ে আসতাম। হ্যাঁ, তো এইভাবেই বড় করেছি। এই দেখো সব কাজ কিন্তু হয়ে গেছে, এবারে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘরগুলো মুছে নেব, মুছে নিয়ে তারপরে পিছন দিকে একেবারে যাব, কাপড় কাচা আর বাসন মাজা করে নেব। কার মানে কি বলবো, কে কতটা কাজ করতে পারবে সেটা কিন্তু কেউ বাপের বাড়ির থেকে ভেবে আসে না যে আমার শ্বশুরবাড়িতে গিয়ে কী হবে আর কী হবে না। তবে আমার গল্প যদি করি না, আকাশ পাতাল সব ওলট পালট হয়ে যাবে। অনেক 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 গল্প আছে, কিন্তু সেগুলো আমি আর বলি না। এই দেখো বাসন মাজা কিন্তু হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7:10। আর আমার সারাদিনের যা কাজকর্ম এতক্ষণে শেষ হলো। শেষ করে গা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একদম তোমাদের সামনে এলাম শুভ সন্ধ্যা বলার জন্য। সেই যে সকাল সকাল 6টা আর 12 ঘন্টা 13 ঘন্টা হয়ে গেল টানা কাজ করে যাচ্ছি। মানে আমাদের মতো মানে ঘর সংসারে মানে যদি আমাদের হেল্পিং হ্যান্ড না আসে তাহলে আমাদের কি অবস্থা। হ্যাঁ, মানে কি বলবো, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজটা করে স্নান করে পুজো করে ওই যে কাজে হাত দিয়েছি, মানে দেখলাম যে যেহেতু আসবে না আমার দিদি, তো ওই জন্য হচ্ছে চিন্তা করলাম যে না, আগে সব থেকে আগে স্নান আর পুজোটা করি, তারপরে সারাদিন ধরে টুকটুক করে কাজ করা যাবে। আমি জানি আমার অনেক কাজ, হয়তো তোমরা বলবে কি কাজ, অনেক কাজ, অনেক কাজ, আমার সংসার বড়, আমার কাজকর্ম বেশি, আমার সবই বেশি, তো আমার প্রচুর সময় লাগে। আর আমি অত তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, যে এই কাজটা করবো একটু সময় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে গাছিয়ে একদম কাজ করি। আমি অত তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, আমার একটু সময় লাগে কাজে। তো সেই স্নান সে এখন একদম মানে অল্প অল্প মাথায় জল দিয়েছি, কিন্তু চুলটা বেনুনি করে নিলাম, কেননা এখন যে আমি বসবো না আর আমার উঠতে ইচ্ছে করবে না, চুলটা বাঁধতেও ইচ্ছে করবে না আর রাতে। ওই জন্য সামনেটা হালকা করে রেখে একটা বেনুনি করে নিলাম, যে যাতে আর কোনো কিছু করতে না হয় একদম। এখন হচ্ছে হ্যাঁ ভগবানের শয়ন দেবো, সেবা দেবো, তারপরে শয়ন দেবো, দিয়ে এসে নিজে একটু চা খাবো, খেয়ে বসবো। তো আমার কন্টিনিউ কাজ, গীতাদি না আসলে আমার ভীষণ চাপ হয়ে যায়। তো কি করা যাবে, ছট যেহেতু ছটের ছুটি প্রতি বছরই এই সময়টা আমার এরকমই দিন যায়, প্রতি বছর একই। তো এবারে হয়তো কম দিন হবে, এবারে বলেছে মানে তাড়াতাড়ি চলে আসবে। অন্যান্যবার টানা 10 দিন 12 দিন আসে না, জানো, টানা কাজ করতে হয়। তো কি বলবো আর, শুভ সন্ধ্যা। চলো ভগবানের সেবা পুজো দিই, শয়ন দিই, দিয়ে একটু চা বসে চা খাই আরাম করে। তো এখন তো ঘরে কেউ নেই, তুতানো পড়তে গেছে, আর ওর বাবান আর ওর বাবা গেছে একটু দরকারে বাইরে। তো চলো টাটা, আর ভগবানের সেবা পুজো দিই। সন্ধে হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, 7:10, শীতের রাত্রি অনেকটা। তো আপাতত এখনকার মতো আসছি।